গ্লিসারিন দিয়ে সহজেই ফর্সা ও গ্লোয়িং ত্বক পেতে একশো শতাংশ কার্যকরী উপায়। আপনার ত্বক কি রুক্ষ, অনুজ্জ্বল আর কালচে দেখাচ্ছে? ব্যয়বহুল স্কিন কেয়ার প্রোডাক্ট ব্যবহার করেও ত্বকের উজ্জ্বলতা ফিরে পাচ্ছেন না? তাহলে আজকের ভিডিওটি শুধুমাত্রই আপনার জন্য। আজ আমি শেয়ার করব কিভাবে শুধুমাত্র গ্লিসারিন ব্যবহার করে আপনি পেতে পারেন ফর্সা, মসৃণ এবং গ্লোয়িং ত্বক। তো চলুন দেরি না করেই শুরু করা যাক আজকের বিশেষ পর্ব। প্রথমে জানতে হবে গ্লিসারিন কি। গ্লিসারিন হচ্ছে একটি প্রাকৃতিক ময়শ্চারাইজার যা সাধারণত উদ্ভিজ্জ তেল থেকে তৈরি করা হয়। এটি একটি হাইড্রেটিং এজেন্ট যা ত্বকের গভীরে আর্দ্রতা পৌঁছে দেয়। গ্লিসারিনের অসাধারণ কিছু উপকারিতা: ত্বককে ময়শ্চারাইজ করে। গ্লিসারিন ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং ড্রাইনেস দূর করে। ফাইন লাইন ও রিঙ্কেল কমায়। নিয়মিত ব্যবহারে বলিরেখা কমাতে সাহায্য করে। ত্বক উজ্জ্বল করে। ত্বকের কালচে দাগ দূর করে এবং ফর্সা করে। প্রাকৃতিক গ্লো। নিয়মিত ব্যবহারে ত্বকে এক ধরনের ন্যাচারাল শাইন আসে। ব্রণ প্রতিরোধ। ত্বকের ছিদ্র বন্ধ না করে এটি ব্রণ হওয়া রোধ করে। তো এখন চলুন জেনে নেই কিভাবে গ্লিসারিন দিয়ে সহজেই ত্বক ফর্সা আর গ্লোয়িং করা যায়। গ্লিসারিন দিয়ে তিনটি কার্যকরী ফেস প্যাক। এক, গ্লিসারিন ও গোলাপ জল। এই প্যাকটি তৈরির জন্য আপনার প্রয়োজন হবে এক টেবিল চামচ গ্লিসারিন, এক টেবিল চামচ গোলাপ জল। পদ্ধতি: একটি ছোট পাত্রে গ্লিসারিন ও গোলাপ জল ভালোভাবে মিশিয়ে তুলা দিয়ে পুরো মুখে আলতোভাবে লাগান। পনেরো মিনিট রেখে তারপর হালকা গরম পানি দিয়ে ধুয়ে ফেলুন। উপকারিতা: ত্বক ময়শ্চারাইজড থাকবে, কালচে ভাব দূর হবে, ত্বক ফ্রেশ এবং উজ্জ্বল দেখাবে। দুই, গ্লিসারিন, লেবুর রস এবং মধু। এই প্যাকটি তৈরির জন্য আপনার প্রয়োজন হবে এক টেবিল চামচ গ্লিসারিন, এক টেবিল চামচ মধু, এক চা চামচ লেবুর রস। পদ্ধতি: সব উপকরণ ভালোভাবে মিশিয়ে একটি পেস্ট তৈরি করুন। পুরো মুখে লাগিয়ে বিশ মিনিট অপেক্ষা করুন। এরপর হালকা কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। এতে ত্বক ফর্সা হবে, উজ্জ্বল হবে, ব্রণের দাগ ও কালচে ভাব দূর করবে। এটি ত্বকের টান টান ভাব বজায় রাখবে। তিন, গ্লিসারিন ও অ্যালোভেরা জেল। এই প্যাকটি তৈরির জন্য আপনার প্রয়োজন হবে এক টেবিল চামচ গ্লিসারিন, এক টেবিল চামচ তাজা অ্যালোভেরা জেল। পদ্ধতি: গ্লিসারিন এবং অ্যালোভেরা জেল ভালোভাবে মিশিয়ে নিন। রাতে ঘুমানোর আগে ত্বকে লাগান এবং সারা রাত রেখে দিন। সকালে উঠেই মুখটা ধুয়ে ফেলুন। উপকারিতা: গভীর ময়শ্চারাইজিং, ত্বক নরম এবং মসৃণ হবে। অ্যালোভেরা অ্যান্টি ইনফ্লেমেটরি প্রভাব, ব্রণ কমাতে সহায়ক।
নিয়মিত ব্যবহারে আপনি দেখবেন ত্বক হবে উজ্জ্বল এবং দাগহীন, ফাইন লাইন ও রিঙ্কেল কমে যাবে, স্কিনে ড্রাইনেস দূর হবে এবং থাকবে ময়েশ্চারাইজড। মুখে একটি প্রাকৃতিক গ্লো তৈরি হবে। সপ্তাহে তিন থেকে চারবার ব্যবহার করলে মাত্র পনেরো দিনেই আপনি পরিবর্তন বুঝতে পারবেন। আরো ভালো ফলাফলের জন্য কিছু বাড়তি টিপস। প্রতিদিন আট থেকে দশ গ্লাস পানি পান করুন। রোদে বের হওয়ার আগে অবশ্যই সানস্ক্রিন ব্যবহার করুন। স্বাস্থ্যকর খাবার যেমন সবজি, ফলমূল বেশি খান, ত্বক পরিষ্কার রাখুন এবং প্রতিদিন রাতে মুখ ধুয়ে ঘুমাতে যান। তো বন্ধুরা, আজ আমরা শিখলাম কিভাবে গ্লিসারিন দিয়ে সহজেই ফর্সা ও গ্লোয়িং ত্বক পাওয়া যায়। আপনারা যদি এই টিপসগুলো পছন্দ করেন তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। নতুন কোনো বিউটি টিপস নিয়ে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।